Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস ফর্টি নাইন নিয়ে, যার মধ্যে আজকের আমরা বারো পাঁচ দু হাজার তেইশের শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং কিন্তু আমরা সমাধান করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে ফর্টি এইটটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে। দেখো সবার আগে বুঝতেই পারছো, দেখো এখানে কিন্তু ভাগটা আমার মিলবে না, তো সবার আগে আমি এখানে ভাগটা দিয়ে চেঞ্জ করবো, মানে অপশান বি আর সিটাকে আমি চেঞ্জ করবো। তাহলে একুশ এখানে কী দেখো আছে গুণ আর হচ্ছে ভাগ, তাহলে এখানে মাইনাস সাত, তাহলে এইখানটায় ভাগ যাচ্ছে এইখানটায় গুণ। দেখো আলটিমেট কিন্তু সেই কিন্তু ভাগ মিলবে না, তোমার এই অপশানটা বাদ দিয়ে দাও। সিটাকে চেক করো, তাহলে একুশের পর দেখো এখানে কী আছে, মাইনাসের জায়গা হবে কি না ভাগ হবে, ভাগ সাত ইন্টু চার, আর ভাগের জায়গায় হবে এখানে মাইনাস প্লাস এখানে টু আছে, তাহলে এখানে পাচ্ছি আমি তিন পাচ্ছি, তিন চারে হচ্ছে বারো, বারো মাইনাস দশ প্লাস দুই মানে এখানে পাচ্ছি দুই প্লাস দুই মানে চার পাচ্ছি। তাহলে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অপশান। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় এডিটরের কোড হচ্ছে এইটা, তো সেক্ষেত্রে ওই কোডের ভাষায় ফোল্ডারের কোডটা কী হবে, editor E D I T O R, এডিটরের code হচ্ছে কি না C B G Q L O, সেক্ষেত্রে ফোল্ডারের কোডটা কী হবে। দেখো আমাদের এখানে আগে কোডটা বসাতে হবে, তারপর বুঝতে পারবো আমরা। ই হচ্ছে এখানে পাঁচ, ডি হচ্ছে চার, I nine, টি হচ্ছে কুড়ি, ও হচ্ছে পনেরো, আর হচ্ছে আঠেরো, ও হচ্ছে পনেরো, এল বারো, কিউ হচ্ছে এখানে সতেরো, জি সাত, বি দুই, সি হচ্ছে এখানে তিন। তো দেখো এখান থেকে কী হয়, দেখো এখানে দুই করে করে প্রত্যেকটা কমছে, এখানে দেখো প্রত্যেকটা দেখো দুই করে কমলো, এইখানে দেখো আবার এখানে কিন্তু তিন করে কমছে, মানে প্রথম দুটো প্রথম তিনটে দেখো দুই করে কমছে আর শেষ তিনটে কিন্তু এখান থেকে তিন করে কমছে। তো এখানে তাই হবে, এ হচ্ছে ছয়, ও হচ্ছে পনেরো, এল হচ্ছে বারো, ডি চার, ই পাঁচ, আর আঠেরো, দুই করে কমলে হচ্ছে এখানে চার, চার মানে হচ্ছে এখান থেকে ডি, এটা হচ্ছে আমার তেরো, তেরো মানে হচ্ছে এম, যেখানে দুই কমলে হচ্ছে দশ মানে হচ্ছে জে ডি এম জে, চার থেকে দেখো তিন কমলে হচ্ছে এখান থেকে ওয়ান মানে হচ্ছে এ, দেখো ডি এম জে এ, আচ্ছা আমার ডি এম জে দিয়ে আরও করতে হবে। পাঁচ থেকে দেখো তিন বের করলে হয় দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা বি, আর এখানে দেখো তিন বের করে পাচ্ছি আমি পনেরো মানে ও, তাহলে দেখো D M J A B O, option দেখো অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক আমাদের এখান থেকে বার করতে হবে। সমস্ত জি হচ্ছে এখানে কে, সমস্ত জি হচ্ছে কে, কিছু কে হলো এখান থেকে টি। এখন দেখো বলছে কোনো টি জি নয়, দেখো সবকটা পজিটিভ আছে, এখান থেকে নেগেটিভ তো আমি বলতেই পারবো না, তাহলে এক এখান থেকে হবে না। কোনো কে টি নয়, এটাও সেমভাবে আমি এখান থেকে বাদ দিয়ে দিচ্ছি, কারণ নেগেটিভ হবে না। সমস্ত কে হচ্ছে জি, দেখো এটাও হবে না, তাহলে কোনোটি অনুসরণ করে না এখানে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট তো এখানে বলছে কিনা সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। তাহলে এ আর হচ্ছে এখানে নাইন দেওয়া আছে, ডি এন দেওয়া আছে এখান থেকে এইট ওয়ান, পি এস এখানে ফোর দেওয়া আছে, এসও দেওয়া আছে এখান থেকে সিক্সটিন, তাহলে সেক্ষেত্রে এম টি নাইনটা কী হবে, তো নয়টা এখানে তো স্কোয়ার হয়ে গেছে, চারটাও এখানে স্কোয়ার হয়ে যাবে, নিশ্চয়ই নয়টাও এখানে স্কোয়ার হবে একাশি। ওকে আচ্ছা এ দেখো এখানে হচ্ছে ওয়ান, আর হচ্ছে এখানে আঠেরো, ডি হচ্ছে চার, এন হচ্ছে এখানে চোদ্দো, দেখো এখানে তিন বাড়ছে, এখানে দেখো মাইনাস চার কমছে, এক্ষেত্রেও তাই আমি করছি না, সরাসরি এখানে আছে আমি তেরো, টি হচ্ছে কুড়ি, তাহলে তেরো থেকে তিন বাড়লে মানে ষোলো হবে, মানে পি, কুড়ি থেকে চার কমা মানে সেটা হবে ষোলো, মানে P. P P eight one option দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে এখান থেকে, ঠিক আছে। দেখো এখান থেকে গুণটা না অনেকটা বড় মতো আছে না, তাই না? দেখো এখানে গুণটা করলে অনেকটা বড়, এখানে দেখো মাইনাস ওয়ান আছে, এখানে গুণটা করে কি তেত্রিশ আসার কথা আসবে না, তো মানে গুণ দিয়ে যে অপশানটা আছে সেটা আমি আগে চেঞ্জ করে দেখি, অর্থাৎ অপশান এটাকে আমি চেক করবো আগে। তাহলে আট মাইনাস জায়গায় কী হবে এখানে গুণ হবে, আর গুণের জায়গায় কী হবে এখানে মাইনাস হবে, তাহলে এখানটায় হচ্ছে আমার এখানে মাইনাস। তাহলে আট লং বাহাত্তর আর চব্বিশে পাচ্ছি এখান থেকে আমি কত না নাইনটি সিক্স, নাইনটি সিক্স থেকে সিক্সটি থ্রি বিয়োগ করে পাচ্ছি আমি থার্টি থ্রি। দেখো প্রথম অপশানটি ঠিক আছে আমাদের এখানে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, আট বন্ধু আছে এখানে, মানসী, শ্বেতা, মনিকা, পায়েল, আরতি, কাজল, লক্ষ্মী এবং রানী, একটা বৃত্তাকার টেবিলের চারদিকে বসে আছে কেন্দ্রের দিকে মুখ করে। আটজন আছে এখানে, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। আচ্ছা বলছি কি এখানে মানসী দেখো বলছে মনিকার বাম দিকে তৃতীয় স্থানে, আমি ধরলাম মনিকা রয়েছে এই জায়গাতে, ঠিক আছে। তাহলে মনিকার বাম দিক মানে এক দুই তিন, তাহলে মানসী রয়েছে এই জায়গায়, ঠিক আছে। সাবধানে করতে হবে, অনেকটা বড় মতো। আরতি হচ্ছে মনিকার ডান দিকে দ্বিতীয়, তাহলে দেখো মনিকার ডান দিকে মানে এইটা, আরতি হচ্ছে এখানে বসে আছে। শ্বেতা হচ্ছে পায়েলের বাম দিকে চতুর্থ স্থানে, থাক এটা আমি পরে করছি। পায়েল হচ্ছে আবার এখানে মানসীর বাম দিকে দ্বিতীয়, এক দুই মানে পায়েল রয়েছে এই জায়গাতে, হলো পায়েল এখানে পেলাম মানে, তাহলে শ্বেতা হচ্ছে পায়েলের বাম দিকে চতুর্থ, মানে এক দুই তিন চার, তাহলে নিশ্চয়ই এইখানটায় হচ্ছে শ্বেতা। ওকে দেখো নেক্সট কী বলছে এখানে, পায়েল হচ্ছে এখানে হয়ে গেছে এটা। রানী হলো কাজলের ডান দিকে তৃতীয়, কাজল দেখো ডান দিকে থার্ড। যদি আমি কাজলকে এখানে বসে তাহলে এক দুই তিন এখানে বসবে, যদি কাজলকে এখানে বসে তাহলে এক দুই তিন এখানে বসানোর জায়গাটা নেই, তাহলে কাজল যদি আমি এখানে বসাই তাহলে রানী হবে কোথায় না এক দুই তিন, রানী বসবে এখানে। ওকে, কাজল মানসীর অবিলম্বে প্রতিবেশী নয়, তাহলে কাজলকে তো আমি এখানে, আচ্ছা কাজলকে তাহলে কিন্তু আমি এখানে বসাতে পারবো না, ঠিক আছে, এখানটায় বসবে না, কারণ এখানে দেখো বলেছি কি না মানসীর প্রতিবেশী নয়, তার মানে নিশ্চয়ই এইখানটায় বসবে না। তাহলে আমাদের আরেকটা পজিশন আছে, সেটা হচ্ছে কোনটা না সেটা হচ্ছে আমাদের এইটা। যদি কাজলকে আমি এখানে বসাই তাহলে সেক্ষেত্রে রানী কী হবে না এক দুই তিন, রানী বসবে এই জায়গাতে, এইবার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা দেখো আর পড়ে আছে কি এখানে দেখো, এখানে একমাত্র নাম পড়ে আছে হচ্ছে লক্ষ্মী, তা লক্ষ্মী এই ফাঁকে বসে পড়বে। এখন প্রশ্ন দেখো কি না কাজলের ডান দিকে সেকেন্ড এক দুই কে বসে আছে এখানে দেখো পায়েল বসে আছে, মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কি বলছে এখানে, কোনো কোডের ভাষায় ডিলের কোড হচ্ছে বাইশ, ডি ই এ এল এর কোড কত বলছে এখান থেকে না বাইশ, ইচের কোড কত না ইচের কোড হচ্ছে এখান থেকে সেভেন্টিন, সেক্ষেত্রে হাফের কোডটা কত হবে এখান থেকে, সবার আগে এখান থেকে আমি কোডটা বসাই। দেখো এখানে ডি হচ্ছে চার, ই হচ্ছে এখানে পাঁচ, এ ওয়ান, এল হচ্ছে বারো, বারো একে তেরো, তেরো পাঁচে আঠেরো, চারে হচ্ছে এখান থেকে বাইশ। জাস্ট কোডগুলো বসিয়ে যোগ। ই পাঁচ, এ ওয়ান, সি তিন, এইচ হচ্ছে আট, তাহলে আট তিনে এগারো, একে বারো, পাঁচে সতেরো একই, তাহলে এই হচ্ছে আট, এ হচ্ছে ওয়ান, এল বারো, এফ ছয়, তাহলে বারো ছয় আঠেরো, আঠেরো আর একে হচ্ছে এখান থেকে উনিশ, আর আটে হচ্ছে এখান থেকে সাতাশ, টোয়েন্টি সেভেন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট তো এখানে বলছে কিনা সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। সরাসরি এখানে কোড বসাও, তাহলে এ হচ্ছে ওয়ান, এন হচ্ছে চোদ্দো, এস হচ্ছে এখানে উনিশ, সি হচ্ছে তিন, জে হচ্ছে দশ, ই হচ্ছে এখানে একুশ, ই হচ্ছে এখানে পাঁচ, এ হচ্ছে ছয়, ডাব্লু হচ্ছে এখানে তেইশ, জি সাত, বি দুই, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ। এরপর কি বসবে, উনিশের পরে একুশ, একুশের পরে তেইশ, পঁচিশ আর নিশ্চয়ই সাতাশ, মানে এখানে ওয়ান বসবে, ওয়ান মানে হচ্ছে এ। আচ্ছা একের পর তিন, তিনের পরে পাঁচ, পাঁচের পরে সাত, সাতের পরে কি নিশ্চয়ই নয় বসবে, নিশ্চয়ই এখানে দুই করে বাড়ছে, নয় মানে হয়ে গেল আমাদের এখানে আই, তাহলে আই দিয়ে শুরু, এ দিয়ে শেষ, দু জায়গায় রয়েছে। চোদ্দোর পরে দশ, দশের পরে দেখো ছয়, ছয়ের পরে দেখো দুই, মানে দেখো চার করে কমছে, তার মানে সেখানে দেখো দুই মানে কি না আঠাশ বোঝায়, আঠাশ থেকে চার কমা মানে চব্বিশ, মানে হচ্ছে এক্স, তাহলে I x এ হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, অপশান এ। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় D U G P S একে লেখা হচ্ছে কি four three seven seven T, তাহলে ওই ভাষায় এ ই এম জে কিউকে আমরা কি লিখব, কোড বসাও, ডি হচ্ছে চার, ই হচ্ছে এখানে একুশ, জি হচ্ছে সাত, পি হচ্ছে ষোলো, এস হচ্ছে এখান থেকে আমাদের উনিশ, ওকে, এস হচ্ছে এখান থেকে আমাদের উনিশ। দেখো উনিশ লিখে লাভ নেই, দেখো এস এর ঠিক পরেরটা এখানে বসছে মানে প্লাস ওয়ান করে বসছে, তার মানে সেখানে কিউ এর ঠিক পরেরটা মানে কিউ প্লাস মানে ওয়ান করলে পাচ্ছি আমরা এখান থেকে আর। আর দেখো এখানে দেখো চার সাত দেখো সেম সেম বসে গেছে, আর যেখানে ডবল ডিজিট আছে সেগুলো দেখো জাস্ট কোড হচ্ছে, মানে কোডগুলো জাস্ট সাম হচ্ছে, এখানে ডিজিট সাম হচ্ছে। দুই আর এক যোগ করে পাচ্ছি এখানে আমরা তিন, আর ছয় আর এক যোগ করে পাচ্ছি এখানে আমরা সাত, ঠিক আছে। তাহলে এখানে এ ওয়ান এখানে বসে যাবে, ই হচ্ছে এখানে পাঁচ এখানে বসে যাবে, এম কত না তেরো, তেরো মানে এখানে এক প্লাস তিন করে বসবে, এম কত না চার বসবে, জে মানে হচ্ছে এখানে দশ, মানে যোগ করে পাচ্ছি এখানে আমরা ওয়ান, তাহলে one five four one R, option C হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে, এখানে পাঁচটা গাড়ি আছে A L J M T, এদের দাম তুলনা করা হয়েছে। দেখো দাম তুলনা মানে নিশ্চয়ই সবার ওপরে একটা গাড়ি থাকবে খুব দামি, তারপর দেখো দু নম্বরে থাকবে, তারপর থাকবে এখান থেকে তিন, তারপর থাকবে এখান থেকে চার, লাস্টে থাকবে একটা গাড়ি, ওকে। এর দাম হচ্ছে সর্বনিম্ন, মানে নিশ্চয়ই একদম নিচে রয়েছে এ, দুটো গাড়ির দাম এক নয় জানা কথা। জে এর দাম হচ্ছে টি এবং টি এল এম এর থেকে কম, তার মানে টি এল এম এগুলো কিন্তু সব জে এর থেকে বেশি দামি, ওকে। তার মানে দেখো নিশ্চয়ই তাহলে জে নিশ্চয়ই এইখানেই থাকবে, টি এল এম কোথায় কোথায় বসে জানি না, তবে টি এল এম নিশ্চয়ই এক দুই তিনের মধ্যেই থাকবে।
টি বা এল এর দাম সর্বোচ্চ নয়, তার মানে তাহলে এখানে এমটা হচ্ছে সর্বোচ্চ, ওকে, টির দাম এল এর থেকে কম, তার নিশ্চয়ই এল যদি এখানে বসে তাহলে টি বসবে এখানে। আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে টির থেকে বেশি দামের গাড়ি কতগুলো আছে? দেখো দুটো আছে, এম আর এল, দুই মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজ সম্পন্ন হবে? মাইনাস সাত, মাইনাস ছয়, মাইনাস চার, মাইনাস এক, তিন, আট, চোদ্দো। দেখো এখান থেকে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে ওয়ান, এখানে পাচ্ছি আমি দুই, এখানে পাচ্ছি আমি তিন, এখানে পাচ্ছি আমি চার, এখানে পাচ্ছি পাঁচ, এখানে ছয়, তাহলে নিশ্চয়ই এখানে সাত হবে। চোদ্দো সাথে যোগ করলে পাচ্ছি এখানে আমরা টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান হচ্ছে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। জাস্ট এখান থেকে গ্যাপগুলো দেখলাম। নেক্সট চলো, ছজন বালিকা আছে এখানে, মানসী, শ্বেতা, মনিকা, পায়েল, আরতি এবং কাজল। একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের দিকে চেয়ে। সেক্ষেত্রে আমি গোলটা করি আগে। এই হচ্ছে আমার বৃত্তাকার টেবিল, এক দুজন ছজন আছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা দেখ কি বলছে এখানে, বলছে যে কাজল হচ্ছে এখানে মানসীর অবিলম্বে বাম দিকে, ধরলাম মানসী রয়েছে এখানে, তার ঠিক বাম দিকে, যেহেতু এদিকে মুখ করে আছে, ঠিক তার বাম দিকে কে রয়েছে না কাজল রয়েছে। আচ্ছা শ্বেতা হচ্ছে মানসীর বাম দিকে তৃতীয়, মানে এক দুই তিন, মানে শ্বেতা রয়েছে এই জায়গাতে। আচ্ছা পায়েল রয়েছে কাজল, কাজলের ডান দিকে দ্বিতীয়, মানে এক দুই, নিশ্চয়ই কাজল রয়েছে, পায়েল রয়েছে এইখানটাতে, পায়েল রয়েছে কাজলের ডান দিকে দ্বিতীয়। মনিকা মানসীর বাম দিকে দ্বিতীয় নয়, মনিকা মানসীর বাম দিকে দ্বিতীয় নয়, তার মানে মনিকা নিশ্চয়ই এখানে বসবে না, তাহলে মনিকা নিশ্চয়ই এইখানটায় বসবে। এইখানটায় বসা মানে নিশ্চয়ই তাহলে এখানে কে বসবে, আরতি বসবে, আর তো কোনো অপশানই নেই। প্রশ্ন হচ্ছে এখন যে মানসীর ডান দিকে সেকেন্ড কে রয়েছে, এক দুই, দেখো মনিকা রয়েছে না, মনিকা হচ্ছে এখানে অ্যান্সার, মানে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কার্ট যদি হুইল হয় সেক্ষেত্রে এখানে দেখো কোনটা একই রকম মিল, দেখো house, room, chapter, book, pedal, bicycle, student, class. দেখো কার্ট মানে যে গরুর গাড়ি চাকা বলি আমি, চাকা মানে দেখো সেই চাকা মানে এখানে হুইল, মানে প্রায় সমস্ত শব্দ মানে এখানে তাহলে হাউস আর রুমটা হচ্ছে প্রায় সমস্ত শব্দ এখানে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট কি বলছে এখানে দেখো বলছে প্রদত্ত সংখ্যা সেটের মধ্যে একই রকমের মিল আছে নিম্নের কোন সেটটার, এখানে দশ, পঞ্চাশ আর হচ্ছে এখানে দুশো পঞ্চাশ একটা মিল আছে, এখানে কুড়ি, একশো আর হচ্ছে এখানে পাঁচশোর মধ্যে একটা মিল আছে। তো এই একই রকমের মিল এটা কার মধ্যে আছে আমাদের এখান থেকে এটা বার করতে হবে। তো দেখা যাক কী করা যায় এখান থেকে। দেখো পঞ্চাশ ইন্টু দশ করলে হচ্ছে পাঁচশো, পাঁচশোকে দুই ভাগ করলে হচ্ছে আড়াইশো, তাহলে এক্ষেত্রে কী হবে না দু হাজার ক্ষেত্রে হাজার হওয়া উচিত ছিল, হচ্ছে না। আচ্ছা এক কাজ করি বন্ধু, দেখো এখানে দশকে দুই দিয়ে ভাগ করলে, দশকে দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ, তাহলে এইটা ইন্টু হচ্ছে পঞ্চাশ, তাই না? আমরা জাস্ট এই দুটোকে গুণ করে দুই দিয়ে ভাগ করছি আমরা এইটাকে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু এখানে আবার হচ্ছে না এটা, আচ্ছা এটা তো হচ্ছে না, বাদ দাও, কারণ এখানে আমাদের পাঁচশো আনতে হবে, ঠিক আছে। পাঁচশো আনতে গেলে নিশ্চয়ই তাহলে চার দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ দেখো দশ ইন্টু পঞ্চাশকে গুণ করো, করে দেখো চার দিয়ে ভাগ করলে পাচ্ছি কত, এখান থেকে আমরা আড়াইশো পাচ্ছি কি পাঁচশো, না আসছে না, এক্ষেত্রে আসছে না, আর অন্য কোনোভাবে আনা যায় এখানে দেখি আমি।
দেখো পঞ্চাশ ইন্টু, দেখো সিম্পল আছে এটা, সরি আমি একদম দেখতে ভুল করলাম, পঞ্চাশ ইন্টু পাঁচ হচ্ছে এখানে আড়াইশো, দশ ইন্টু পঞ্চাশ দেখো এখানে জাস্ট ইন্টু পাঁচ, তাহলে এখানে দেখো ইন্টু পাঁচ, এখানে ইন্টু পাঁচ, ঠিক আছে। এখানে জাস্ট মানে সিঙ্গেল সিঙ্গেল ডিজিট দেখলেই হয়ে যেত আমাদের। দেখো চোদ্দো ইন্টু সাত দেখো পাঁচ, সত্তর ইন্টু তিনশো তো হচ্ছে না, কুড়ি ইন্টু আশি, আশি ইন্টু পাঁচশো তো হবে না, দশ ইন্টু পঞ্চাশ দেখো ইন্টু পাঁচ, পঞ্চাশ ইন্টু চার করলে হচ্ছে, এটা হবে না। দেখো আট ইন্টু পাঁচ করলে হচ্ছে চল্লিশ, চল্লিশ ইন্টু পাঁচ করলে হচ্ছে দুশো, মানে প্রথম থেকে সেকেন্ডে যে গুণটা হয়েছে সেকেন্ড থেকে থার্ডেও কিন্তু ওই একই জিনিসই গুণ করতে হবে, তাহলে সেক্ষেত্রে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এখানে বলছে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক, কিছু খেলনা হচ্ছে এখানে ছোট, তাহলে এখানে হচ্ছে খেলনা আর এইটা হচ্ছে আমার এখান থেকে ছোট, ওকে। কিছু লম্বা হচ্ছে এখানে খেলনা, তাহলে লম্বা হচ্ছে এইটা। এখন প্রশ্ন সিদ্ধান্ত কী বলছে, কিছু ছোট হচ্ছে খেলনা, কিছু ছোটো খেলনা তো অবশ্যই ঠিক আছে, এখানে সমস্ত ছোট হচ্ছে লম্বা এটা বলা যায় না, তাই একমাত্র এখানে একটাই বলা যায়, কেবলমাত্র এক এখানে অনুসরণ করে। তো এখানে বলছে যে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ আর হচ্ছে এখানে একত্রিশ, এরপরে কি বসবে? দেখো গ্যাপ দেখো এখানে দুই, এখানে চার, এখানে ছয়, এখানে দুই, দেখো তাহলে এখানে নিশ্চয়ই চার হওয়া উচিত, তাহলে একত্রিশ আর পঁয়ত্রিশ হওয়ার কথা এখানে নেই, তাহলে নিশ্চয়ই এই প্যাটার্নে হবে না আমাদের। তো দেখো এখানে একটা জিনিস সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ, একত্রিশ, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইম নাম্বার, তার মানে এগুলো কিন্তু ক্রমিক প্রাইম নাম্বার। তাহলে একত্রিশের পরে প্রাইম কে আছে, একমাত্র থার্টি সেভেনই আছে, থার্টি সেভেন মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এটা কিন্তু প্রাইম নাম্বার আছে এখানে, পর পর প্রাইম নাম্বারগুলো এখানে সাজিয়ে সাজিয়ে লিখে দিয়েছে। নেক্সট চলো, তো এখানে বলছে দেখো যে সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে হবে, এখানে টোয়েন্টির সাথে থার্টির একটা সম্পর্ক আছে, তেমনই একশোর সাথে এখানে কার সম্পর্ক আছে। দেখো কুড়ির সাথে যদি আমি এখান থেকে তিনের দুই গুণ করি তাহলে এখানে তিরিশ পাই আমরা, একই যদি একশো সাথে তিনের দুই গুণ করি কত পাচ্ছি এখান থেকে আমি পঞ্চাশ, তিন হচ্ছে এখান থেকে দেড়শো, তাহলে ওয়ান ফিফটি হচ্ছে আমার এখানে অ্যান্সার। ওকে, প্রথমটার সাথে তিনের দুই গুণ করলেই আমাদের সেকেন্ডটা চলে আসছে। নেক্সট চলো, কোন বিকল্প ফিগারের মধ্যে বলছে প্রদত্ত ফিগারটা ঢুকে আছে, আমাদের এটা বার করতে হবে এখান থেকে এক দুই তিন হচ্ছে চার, সবার লাস্টে দেখো এই যে অংশটা আছে এইটা কোথায় আছে দেখো, দেখো যদি আমি ধরি এই এইখানে দেখো এরকম ত্রিভুজ রয়েছে, এটাও রয়েছে, দেখো এইটা কিন্তু রয়েছে এর মধ্যে এই অংশটা, তাহলে একের মধ্যেই পেয়ে যাচ্ছি। এখানে কোনো রেখা নেই, দুই তো এমনিতেই হবে না, এখানে দেখো পেছন দিকে কোনো রেখা নেই, তিন হবে না, এখানে চার তো হবেই না, কোনো রেখা নেই কোনাকুনি, দুই তিন চার বাদ এক হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এম এর স্থানে দর্পণ রাখা হলে সেক্ষেত্রে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, ঠিক আছে। তাহলে ওপর থেকে নিচের দিকে, তাহলে এক্স এক্স আট আট, এসটা কী হচ্ছে এখান থেকে এসটা উল্টে গিয়ে এরকমভাবে শুরু হতে, এস ঠিকই আছে প্রত্যেকটা, এখানে দেখো চারটা বাদ হবে কারণ চারটা দেখো পুরো সেম সেম আছে। আচ্ছা ইটা দেখো উল্টে যাচ্ছে কি নিচের দিকে হয়ে যাবে এটা ইটা, তাহলে ওপর দিক থেকে শুরু হবে ইটা নিচের দিকে, প্রত্যেক ক্ষেত্রে এখানে কিন্তু সেমই আছে। আচ্ছা নেক্সট দেখো এখানে কি আছে, ভি আছে এখানে, তাই না? ভিটা উল্টে গেলে কী হবে? এইরকম চিহ্ন হবে, এইরকম চিহ্ন হবে ভিটা উল্টে। তাহলে নিশ্চয়ই দুইটা বাদ হয়ে গেল এখান থেকে। তাহলে এক আর তিনের মধ্যে এখন লড়াই চলছে। দেখো এমটা উল্টালে কী হবে? ডাব্লু হয়ে যাবে। অপশান তিন হচ্ছে রাইট, এক হচ্ছে ভুল, তাহলে তিন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, যে কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে। ওকে, প্যাটার্নটা আমাদের দেখতে হবে এখান থেকে। দেখো প্রথম কথা তো এইখানে যে এইটা রয়েছে এটা আমরা পুরো পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে এখান থেকে। আর এইটা যেটা রয়েছে ঠিক তার উল্টো দিকে, মানে মুখটা ওপর দিকে হবে, এইরকমভাবে এটা তৈরি থাকবে, ঠিক আছে, এইরকমভাবে থাকবে একটা। তাহলে এই অংশ এই অংশ থাকবে। আর দেখো একটা রেখা যাচ্ছে যেটা কিন্তু ত্রিভুজের মতো, মানে এইরকম থাকবে। তাহলে এই পার থেকে রেখা গেছে একটা, একটা বর্ফির মতো অংশ থাকবে। প্রথম কথা এক তো হবে না, কারণ দেখো রেখার উৎপত্তি দেখো এই পার থেকে হয়েছে, হবে না, এটা এই পার থেকে আসবে। দুই হতে পারে, তিন হতে পারে, চারও হতে পারে। এবার দেখো আমি এখানে এর মধ্যে কোনটা হবে না, দেখো চার তো হবে না, দেখো রেখা আর এটা দেখো পুরো মিশে গেছে এখান থেকে, চার বাদ হয়ে গেল। তাহলে দুই আর তিনের মধ্যে কোনটা হতে পারে? তো দেখো এখান থেকে এই যে অংশটা দেখো একটা বাহু দেখো বড়, দেখতে পাচ্ছ এই বাহুটা দেখো বড়, এই বাহুটা একটু ছোট। এক্ষেত্রে দেখো এই বাহু একটু বড়, এই বাহুটা ছোট। এখানেও দেখো এই বাহু বড়, এই বাহু ছোট। নিশ্চয়ই এই বাহুটা বড় হবে, এই বাহুটা একটু ছোট হবে। তাহলে এই বাহুটা দেখো এখান থেকে পাচ্ছি কোনটা, দেখো এই বাহুটা কিন্তু বড়, এই বাহুটা বড় আর এই বাহুটা দেখো একটু ছোট, ঠিক আছে। দুটোই দেখো সেমই আছে যদিও। আচ্ছা আর একটু দেখতে হবে আমাদের, কারণ প্রায় এটা সেম সেমই আছে, দুই তিন প্রায় সেমই আছে, এরকমভাবে পার্থক্য করা যায় না। তবুও যদি দেখতে হয় দেখো একটা জিনিস দেখো এখানে কিন্তু এই বাহুটা একটু বড় লাগে, দেখো এই যে বাহুটা আছে, আচ্ছা দেখো ছেড়ে দাও, বড় বাহু ছোটো বাহু বাদ দাও, এই যে অংশটা গেছে দেখো পুরো কোণে গিয়ে মিলেছে না, একদম দেখো পয়েন্টে গিয়ে মিলছে, এখানে দেখো একদম পয়েন্টে গিয়ে এইখানেই মিলছে, এটা দেখো একটু ওপরের দিকে মিলছে, মানে এটা হবে না, দুইটা তিন হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। আমি প্রথমে ভেবেছিলাম যে ছোটো বাহু বড় বাহু দিয়ে হয়তো পারা যাবে, কিন্তু প্রায় প্রায় সেম আছে, এটা বোঝা মুশকিল। সেক্ষেত্রে আর একটা পয়েন্ট দেখো যে এইটা এই একদম কোণে গিয়ে মিশছে, এটা কিন্তু কোণ থেকে একটু ওপরে গিয়ে মিশছে, তো দুই বা তিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করা হচ্ছে করে পরের পাঠের জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।